মনে করেন এটা একটা জং ধরা টিনের টুকরা, যেটিতে আপনার হাত অথবা পা কেটে গেছে, এবং এই কাঁটা থেকে যদি আপনার টিটেনাস হয়ে যায় তাহলে দুটা ভয়ঙ্কর পরিণত হতে পারে, যেগুলো আমি ভিডিও সহ পেশেন্ট সহ আপনাদের এখন দেখাবো সাইডে। প্রথম যেটা হয় সেটা হচ্ছে লক জ বলা হয়, অর্থাৎ আপনার চোয়ালটা লকের মতো হয়ে যাবে, অর্থাৎ আপনি ঠিকমতো চোয়াল খুলতে পারবেন না, ঠিকমতো কিছু গিলতে পারবেন না, এবং একই সাথে আপনার ফেসের যে মাসেলগুলো আছে সেগুলো মাসেলগুলো কন্ট্রাকশনের কারণে আপনার মুখটা দেখতে ভয়ঙ্কর একটা হাসির মতো লাগবে, মনে হচ্ছে ভয়ঙ্করভাবে বিদ্রুপ টাইপের হাসি দিচ্ছেন। এটাকে বলা হয়, আমরা মেডিকেলের ভাষায় বলি সার্ডোনিক স্মাইল। এটা একটা গ্রিক ইতিহাস আছে, সেটা এখন না বলি। দ্বিতীয়ত যেটা হবে, শুধু মুখেই না, আপনার ঘাড়ে এমনকি পিঠের মাংসপেশিগুলোর অতিরিক্ত খিঁচুনির কারণে আপনি এরকম পিছনের দিকে এরকম পিছনের দিকে এরকম ধনুকের মতো বেঁকে যাবেন। এটা খুব ভয়ঙ্কর একটা পরিস্থিতি, চিত্রে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই দুইটা ঘটনা ঘটে। এখন টিটেনাস কেন হয়, কিভাবে হয় সেই সম্পর্কে আমি এর নিচের নিচের যে ভিডিওটা সেটা খুব ডিটেইলসে বলছি, মেকানিজম সহ অ্যানিমেশন দিয়ে বুঝাই দিছি, আপনি একটু কষ্ট করে দেখে নেন, আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। এখন চলে আসেন সবথেকে ইম্পর্টেন্ট জিনিস, ভ্যাকসিন কিভাবে নিতে হবে, কত ডোজে নিতে হবে। প্রথম কথা হচ্ছে যে ভ্যাকসিন নেওয়ার ক্ষেত্রে আপনি যখন ছোট ছিলেন টিকা নিয়ে নিছেন, ওই সময় অটোমেটিক আপনি ডিপিটি মানে ডিপথেরিয়া টিটেনাস পার্টুসিস অলরেডি টিটেনাসের ভ্যাকসিন নিয়ে নিছেন ছয় সপ্তাহ, দশ সপ্তাহ এবং চোদ্দ সপ্তাহ বয়সে আপনার, এবং পাঁচ থেকে সাত বছর বয়সে যখন স্কুলে ছিলেন তখন আপনি টিকাটা নিয়ে নিছেন। কিন্তু আপনি এখন বড় হয়ে গেছেন, টিটেনাসের টিকা এটা দশ বছর পর্যন্ত আপনাকে প্রোটেকশন দিতে পারে, এরপরে আর দিতে পারে না, তখন আবার টিকা নিতে হবে যদি আপনার কেটে যায়। এখন মনে রাখতে হবে যে ধরেন আপনার এখন কেটে গেছে, খুব ক্ষত একটা স্থান হয়েছে, ক্ষতটা দুইটা ভাগে ভাগ করবো আমরা। ধরেন পরিষ্কার ক্ষত মানে এমন কিছু দিয়ে কাটছে যেটা পরিষ্কার ইনস্ট্রুমেন্ট, সেখানে কোনো ময়লা আবর্জনা লাগে নাই। আরেকটা কথা হচ্ছে যেটা অপরিষ্কার, যেমন আপনার জং ধরা কিছু দিয়ে কাটছে, অথবা ধরেন আপনি রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে এমনভাবে কাটছে যে আপনার মাটি পর্যন্ত ওইখানে ক্ষতস্থান লাগে আছে, এরকম যদি হয়। যদি পরিষ্কার ক্ষত হয়, আপনি যদি বিগত দশ বছরে ভ্যাকসিন নিয়ে থাকেন টিটেনাসের, তাহলে আর দিতে হবে না। আর যদি দশ বছরের অধিক সময় হয়ে যায় তাহলে একটা ডোজ নিতে হবে, ভ্যাকসিন বুস্টার ডোজ। আর যদি অপরিষ্কার ক্ষত হয় তাহলে বিগত পাঁচ বছরে যদি আপনি ভ্যাকসিন নিয়ে থাকেন তাহলে আপনারা দিতে হবে না। আর যদি পাঁচ বছরের বেশি সময় হয়ে যায় তাহলে একটা বুস্টার ডোজ নিতে হবে। আরেকটা ক্যাটাগরি মানুষ হচ্ছে যারা জানেই না যে সে কখনো টিটেনাসের ভ্যাকসিন নিয়েছে কিনা, অথবা আপনার মনে নাই, তখন আপনার বয়স অনুসারে একটা টিটেনাস দেওয়া হবে, সেটা আপনাকে ডাক্তার সাজেস্ট করবে। আপনি তাকে বলবেন যে আমি জানি না, আমার মনে নাই কবে আমি ভ্যাকসিনের টিকা নিছি। ওকে, এখন কথা হচ্ছে যদি পরিষ্কার কথা হয় ডাক্তার আপনাকে টিটেনাস দেবে, আর যদি অপরিষ্কার হয় ডাক্তার আপনি টিটেনাসের টক্সয়েডের সাথে ইমিউনোগ্লোবুলিনটাও দিয়ে নেবে। আপনার যদি মনে না থাকে আপনি ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন, কারণ এই ক্যাটাগরিটা খুবই ইম্পর্টেন্ট। যদি একবার টিটেনাস হয়ে যায় তাহলে খুব ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে যায়, কিন্তু যদি আপনি টিটেনাসের ভ্যাকসিন নেন তাহলে টিটেনাস হবে না ইনশাআল্লাহ। দশ বছরের জন্য আপনি মোটামুটি একদম সেফ। এর ভিতর যদি আপনার কাটাকাটি হয়, যেটা দিয়েই কাটুন না কেন, আপনার টিটেনাস হবে না। টিটেনাস খুবই ভালো প্রতিরোধযোগ্য যদি আপনি ভ্যাকসিন নেন, কিন্তু ভ্যাকসিন না নিলে যদি এই পরিস্থিতিগুলোর সম্মুখীন হন তাহলে খুবই ভয়ঙ্কর, মৃত্যু হার অনেক বেশি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।